নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা সয়াবিনের নিরামিষ রেসিপি শেয়ার করতে চলে এলাম। তৈরি করব সয়াবিন মুইঠা। দারুণ টেস্টি একটা সয়াবিনের রেসিপি, খুব সহজে তৈরি করা যায়। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই সয়াবিনের রেসিপিটা। সয়াবিন মুইঠা তৈরি করার জন্য আমি এখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। গরম জলে ভিজে দেখো সয়াবিনটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার অল্প অল্প করে সয়াবিন নিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে এর ভেতরের জলটা কিন্তু বার করে দিতে হবে। আমি এখানে সয়াবিন সেদ্ধ করিনি, কারণ সেদ্ধ করলে সয়াবিন বেশি নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুইঠাগুলো খেতে ভালো লাগে না। সমস্ত সয়াবিনগুলোকে এইভাবে জল চিপে চিপে তুলে নিয়েছি। এবার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। সয়াবিনটা গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি, দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এই সয়াবিনের মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার বড় চামচে দু চামচ দিয়ে দিলাম বেসন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে বেশি বেসন দেব না, আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর প্রয়োজন হলে বেসন দেব। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর দেখো মনে হচ্ছে আরও একটু বেসন লাগবে, কারণ এখনও কিন্তু পুরোপুরি বাইন্ড হচ্ছে না। প্রয়োজন মতন আরও দু তিন টেবিল চামচ মতন বেসন মিশিয়ে দিলাম। আবারও ভালো করে মেখে নেব। মাখার সময় যদি মনে হয় বেশি ড্রাই মনে হচ্ছে, সেক্ষেত্রে হাতে অল্প জলের ছিটা নিয়ে একটুখানি মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে দেখো একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি। এখন কিন্তু অল্প করে মিশ্রণ হাতে নিয়ে হাতে দেখো খুব সুন্দরভাবে কিন্তু দলা পাকানো যাচ্ছে। আরও একটু ভালো করে মেখে নেব। এবার মিশ্রণটাকে একটা সাইডে করে নেব। অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এইভাবে মুইঠার মতন তৈরি করে নেব।
হাত দিয়ে একটু বেশ করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মুইঠাগুলো তৈরি হয়ে যাবে। আমি এখানে মাঝারি মাপের সাইজ করে মুইঠাগুলো তৈরি করে নিচ্ছি, তোমরা নিজেদের পছন্দ মতন সাইজে তৈরি করে নিও। আমি একশো গ্রাম সয়াবিন দিয়ে এখানে প্রায় পনেরোটা মতন মুইঠা তৈরি করেছি। এবার মুইঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়া গরম করে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, এক এক করে মুইঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আমি এখানে একটা চওড়া মুখের কড়াই নিয়েছি, তাই কিন্তু মুইঠাগুলো সবগুলো একসাথে ধরে গেছে। তবে যদি সমস্ত মুইঠাগুলো একসাথে ধরার জায়গা না থাকে সেখানে দু তিনবারে তোমরা মুইঠাগুলো ভেজে নিতে পারো। তবে খেয়াল রাখতে হবে মুইঠাগুলো যেন একেবারে গায়ে গায়ে লেগে না যায়, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। এক দিকটা দু মিনিট মতন ভেজে নিয়েছি, এবার মুইঠাগুলোকে উল্টে দিচ্ছি। চার পাঁচটা ঘুরিয়ে ফিরিয়ে বেশ সুন্দর করে লাল করে মুইঠাগুলোকে ভেজে নিয়েছি। এবার মুইঠাগুলো তুলে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
সমস্ত মুইঠাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর অনেকটা তেল আছে, এখান থেকে খানিকটা তেল কমিয়ে নেব। এবার এই তেলে কিছু আলু ভেজে নেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে হালকা লাল করে ভেজে নিলাম, আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর তেলে ফোড়নের জন্য দিয়ে দেব ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। আমি এখানে ছোটো এলাচটা একটু থেতো করে নিয়েছি। ছোটো এলাচ একটু থেতো করে নিলে ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। আর তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেখো বেশ কষানো হয়ে গেছে। এবার এতে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলার সাথে গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার মশলা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে দেখো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব দু টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই, আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার দই আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। দই মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা নাহলে অনেক সময় দইটা কেটে যেতে পারে। দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম এক কাপ জল। যেহেতু মুইঠাগুলো জলের মধ্যে সেদ্ধ হবে তাই আরও একটু জল দিয়ে দিলাম, তা না হলে কিন্তু মুইঠাগুলো পুরো ঝোলটাই টেনে নেবে। এবার গ্রেভিটা ফুটতে শুরু করেছে। চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। এই সময় কিন্তু আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট রান্না করে নেব। মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ ঝোল টেনে মুইঠাগুলো নরম হয়ে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই চাপা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখো অনেকটা কিন্তু ঝোল টেনে নিয়েছে। হালকা হাতে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এর থেকে আর বেশি ঝোল শুকনো শুকনো করব না। নামানোর আগে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা হালকা হাতে মিশিয়ে নিলেই আমাদের সয়াবিন মুইঠা কিন্তু একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সয়াবিনের একদম নতুন ধরনের একটা দারুণ টেস্টি মজাদার রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই সয়াবিন মুইঠা যে কোনো নিরামিষ দিনে কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি। গরম গরম ভাত, পোলাও, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই কিন্তু এই সয়াবিন মুইঠা খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।